এই সকলের পরে যীশু গালিলে ভ্রমণ করিলেন, কেননা যিহুদীগণ তাহাকে বধ করিবার চেষ্টা করায় তিনি যিহুদিয়াতে ভ্রমণ করিতে ইচ্ছা করিলেন না। এক্ষণে যিহুদীদের কুটিরবাস পর্ব সন্নিকট হইল। অতএব তাহার ভ্রাতৃগণ তাহাকে কহিল, এখান হইতে প্রস্থান করো, যিহুদিয়াতে চলিয়া যাও, যেন তুমি যাহা যাহা করিতেছ তোমার সেই সকল কার্য তোমার শিষ্যেরাও দেখিতে পায়। কারণ এমন কেহ নাই যে গোপনে কর্ম করে আর আপনি স্বপ্রকাশ হইতে চেষ্টা করে। তুমি যখন এই সকল কর্ম করিতেছ, তখন আপনাকে জগতের কাছে প্রকাশ করো। কারণ তাহার ভ্রাতারাও তাহাতে বিশ্বাস করিত না। তখন যীশু তাহাদিগকে কহিলেন, আমার সময় এখনও আইসে নাই, কিন্তু তোমাদের সময় সর্বদাই উপস্থিত। জগৎ তোমাদিগকে ঘৃণা করিতে পারে না, কিন্তু আমাকে ঘৃণা করে, কারণ আমি তাহার বিষয়ে এই সাক্ষ্য দিই যে তাহার কর্ম মন্দ। তোমরাই পর্বে যাও, আমি এখনও এই পর্বে যাইতেছি না, কেননা আমার সময় এখনও সম্পূর্ণ হয় নাই। আমেন।